বাবা মায়ের জন্ম নিবন্ধন ছাড়া কিভাবে জন্ম নিবন্ধনের আবেদন করবেন সেই প্রসেসটা আজকে সম্পূর্ণ দেখিয়ে দেব। তার বিষয় হচ্ছে দুই হাজার দশ সনের পূর্বে যাদের জন্ম তারা কিন্তু পিতা মাতার জন্ম নিবন্ধন কার্ড ছাড়াই কিন্তু জন্ম নিবন্ধনের আবেদন করতে পারবেন। তো বিষয় হলো জন্ম নিবন্ধনের এই আবেদনটি করতে আপনাকে কি কি কাগজপত্র দিতে হবে। আপনার প্রথমে আপনারা যারা এডুকেটেড পারসন রয়েছেন, অর্থাৎ শিক্ষিত লোক রয়েছেন, পড়ালেখা করেছেন, যেই সার্টিফিকেটটা রয়েছে যে কোনো একটি সার্টিফিকেটের ফটোকপি, আর কারো যদি সার্টিফিকেট উঠানো না থাকে তারা কিন্তু এডমিট কার্ডের ফটোকপি দিতে পারেন। সার্টিফিকেট নাই অর্থাৎ সার্টিফিকেট পর্যন্ত পড়ালেখা করেননি, তারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা যদি কখনো স্কুলে ভর্তি হয়ে থাকেন তাহলে স্কুল কর্তৃক একটি প্রত্যয়নপত্র নিয়ে আসবেন। অর্থাৎ এই প্রত্যয়নপত্রটি আমরা চেষ্টা করবো আমাদের ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার, আপনারা সেই সিস্টেমটা দেখে ফলো করে আপনারা কিন্তু আপনাদের প্রত্যয়ন করতে পারবেন। টোটালি নেই, কেউ কখনো স্কুলের বারান্দায়ও যাননি, আপনাদের জন্য হচ্ছে আরেকটি প্রসেস রয়েছে। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পাঁচজনের আইডি কার্ড নেবেন, পারিবারিক পাঁচজনের আইডি কার্ড, এবং এই পাঁচজনের আইডি কার্ড সহ আপনারা ইউনিয়ন পরিষদ থেকে ইউনিয়ন যে চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান নাই, বর্তমান রয়েছে প্রশাসক, অর্থাৎ প্রশাসনিক কর্মকর্তা, অর্থাৎ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে প্রশাসককে। এই প্রশাসক হিসাবে যিনি থাকবেন ওনার কাছ থেকে আপনারা একটা প্রত্যয়ন নেবেন এবং এই সেই প্রত্যয়নের মাধ্যমে আপনারা করতে পারবেন। আরেকটা বিষয় রয়েছে, আরেকটা বিষয় হচ্ছে যাদের এই প্রত্যয়নিত সমস্যা, আপনাদের যাদের ছোটবেলার টিকার কার্ড রয়েছে, ছোটবেলায় যে টিকা দিয়েছিলেন সেই কার্ডটা যদি থাকে তাহলে আপনারা সেই কার্ডটা দিয়েও কিন্তু আবেদন করতে পারবেন। তো আবেদন করার ক্ষেত্রে আপনারা এই ডকুমেন্টগুলো সাথে থাকতে হবে। আর সেক্ষেত্রে আবেদন করার জন্য অবশ্যই আপনার পিতা এবং মাতা দুজনের ভোটার আইডি কার্ড আপনার সঙ্গে থাকতে হবে, যেহেতু আপনাদের, তবে এটা বাধ্যতামূলক না ভোটার আইডি কার্ডটা। ভোটার আইডি কার্ডগুলো না হয় এজন্য যাতে আপনার পিতা এবং মাতার নাম সঠিক থাকে, আপনার আইডি কার্ডের সাথে পিতা মাতার ভোটার আইডি কার্ডের মিল থাকে, এই জন্য নেওয়া হয় নামগুলো সঠিকভাবে দেওয়ার জন্য। আর যাদের সার্টিফিকেট আছে তারা অবশ্যই সার্টিফিকেটের আলোকে আপনাদের ভোটার আইডি কার্ডগুলো করবেন, যাতে আপনারা ভবিষ্যতে চাকরিতে জয়েন করলে আপনাদের কোনো সমস্যা হবে না। আর যদি ভোটার আইডি কার্ড অনুযায়ী না করেন তাহলে দেখা যাবে কোনো একটা শব্দে বা অক্ষরে ভুল থাকলে আপনারা বিপদে পড়ে যাবেন। আপনাদেরকে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আমরা চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিন আর দেখে দিচ্ছি পুরো কাজ। তো দর্শক আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। আর এখানে আসার পরে আপনারা যে কোনো একটা ব্রাউজার চুজ করতে পারেন। তবে এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনারা চাইলে এই আবেদনটি মোবাইল দিয়েও করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যে কোনো একটা ব্রাউজার চুজ করবেন। আমরা যেভাবে একটি ব্রাউজারে চলে আসলাম আপনি ঠিক একইভাবে মোবাইলে ব্রাউজারে যেতে পারেন। আমরা চুজ করলাম গুগল ক্রোম। এখানে আসার পরে হচ্ছে আমরা লিখে দিব জন্ম নিবন্ধন আবেদন। তো আমরা এখান থেকে জন্ম নিবন্ধন আবেদন এই জায়গাটায় প্রথম লিঙ্কে ক্লিক করে দিব। প্রথম লিঙ্কে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের জন্ম নিবন্ধনের যে হোম পেজ এখানে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আমরা জাস্ট এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে নাম লিখতে হবে। তো আমরা আপনাদেরকে একটি ডেমো অ্যাকাউন্ট করে দেখাচ্ছি। তো এখানে আমরা একটি নাম দিলাম আনুমানিক, এখানে নামটি দেওয়ার পরে হচ্ছে আপনি আপনার সঠিক নামটি বসিয়ে দিবেন। তো নাম দেওয়ার পরে হচ্ছে এখানে দিতে হবে জন্ম তারিখ, যেহেতু আমাদের দুই হাজার দশ সাল পর্যন্ত জন্ম নিবন্ধন করা যায়, জন্ম তারিখ দিলাম জিরো এক জিরো এক দুই হাজার সাত। তো বর্তমানে যেহেতু দুই হাজার সাত খুব প্রচলিত এবং আবেদনের জন্য প্রযোজ্য, আমরা এই দুই হাজার সাত এটা ক্লিক করব। এই দুই হাজার সাত আমরা ধরে দিলাম, দিয়ে দেওয়ার পর হচ্ছে আমরা এখান থেকে সন্তানের ক্রম এখান থেকে নির্বাচন করব। তারপর হচ্ছে দেশ নির্বাচন, জেন্ডার নির্বাচন করতে হবে, আমরা এখান থেকে পুরুষ লিখে দিলাম। তারপর যেখানে জাতীয় পরিচয়পত্র, তো সাধারণত যারা নতুন ভোটার হবেন তাদের কিন্তু জাতীয় পরিচয়পত্র থাকবে না, গোটা ব্ল্যাঙ্ক থাকবে, তাতে অসুবিধা নাই। তবে আপনারা এটা দেওয়ার পরে হচ্ছে আপনারা কোথায় যাবেন, এখান থেকে দেশ নির্বাচন, তারপর হচ্ছে বিভাগ, তারপর হচ্ছে জেলা, এরপর হচ্ছে উপজেলা, এরপর হচ্ছে আপনারা দেখাচ্ছি ইউনিয়ন দিবেন, তারপর হচ্ছে আপনাকে দিতে হবে ওয়ার্ড নাম্বার। তো আমরা এখান থেকে ওয়ার্ড নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে পোস্ট অফিস, পোস্ট কোড, সেটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে গ্রামের নাম, আপনি চাইলে এখানে গ্রামের নামটি লিখে দিতে পারেন। গ্রামের নামটি সঠিকভাবে বসিয়ে দেবেন। গ্রামের নামটি দিতে হবে ইংলিশ, প্রথম বক্সে দিতে হবে বাংলা, তারপর দিতে হবে ইংলিশ, তারপর হচ্ছে আপনি আপনার বাসা ও সড়ক নাম নাম্বারটি দিয়ে দেবেন। তো আমরা আপনাদেরকে একটি দেখিয়ে দিচ্ছি দিয়ে। তো এরপরে হচ্ছে আপনারা পরবর্তী অপশনে চলে যাবেন। পরবর্তী অপশনে আসার পরে এখান থেকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে পিতার জন্ম নিবন্ধন নাম্বার। এখানে কিন্তু আমরা ইতিপূর্বে দেখেছি পিতার জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ দেওয়া ছাড়া এই তথ্যগুলো পূরণ করা যেত না, এখন কিন্তু পূরণ করা যাচ্ছে। তো আবেদনে এই সাত দেওয়ার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এখন পিতার নামটা দেওয়া যাচ্ছে। তো আমরা এখান থেকে পিতার নামটি বসিয়ে দিব, তারপর এখান থেকে পিতার জাতীয়তা বসিয়ে দিব এবং পিতার ভোটার আইডি কার্ড যদি থাকে তাহলে পিতার ভোটার আইডি কার্ডের নাম্বার এখানে বসিয়ে দিব। তারপর হচ্ছে আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাদার্স নেম, তো আমরা এখান থেকে মাদার নেম দিয়ে দিব। তারপর হচ্ছে এখান থেকে মাদার নেম দিয়ে দিলাম। মাদার নেম দেওয়ার পর হচ্ছে মাদার্স এনআইডি কার্ড যদি থাকে তাহলে আপনারা এখান থেকে নাম্বারটি দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নাই। তো এখন কিন্তু আমরা এই তথ্যগুলো বসানোর পরে আমরা কিন্তু পরবর্তীতে যেতে পারি। তো এখানে আপনারা জন্ম তারিখগুলো সঠিকভাবে বসিয়ে এখানে হচ্ছে পিতা মাতার নামটা বসিয়ে তারপর হচ্ছে আপনারা চলে যাবেন পরবর্তীতে। পরবর্তী আসার পরে হচ্ছে আপনাদের যে ঠিকানাগুলো সেগুলো আপনারা এখান থেকে সুন্দরভাবে লিখে দিবেন। অর্থাৎ আপনার যদি জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনারা উপরের এই বক্সে চেক মার্ক করবেন। এখানে চেক মার্ক করার পর হচ্ছে দ্বিতীয় অপশনটি আপনারা চেক মার্ক করবেন। প্রয়োজনে আপনারা দুইটা ঠিকানা চেক মার্ক করার পর হচ্ছে আপনার পরবর্তী অপশনে চলে যাবেন। তো এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে তথ্যগুলো দেওয়ার পরে হচ্ছে আমরা পরবর্তীতে চলে যাব। পরবর্তীতে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের একটি ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। তো এখানে যে ডকুমেন্টটি আমরা আপলোড করব সেটা হচ্ছে আমাদের ছোটবেলায় যে টিকার কার্ডের কথা একটু আগে বলেছিলাম, সেই টিকার কার্ড এখানে আপলোড করে দিবেন। তারপর হচ্ছে টিকার কার্ড যদি আপনার না থাকে তাহলে আপনারা দিবেন হচ্ছে প্রত্যয়নপত্র, প্রত্যয়নপত্র না হলে আপনারা দিবেন সার্টিফিকেট, মানে যেই কাগজগুলো কথা বলেছিলাম সেই কাগজগুলো আপনারা এখানে আপলোড করবেন। তো এখানে আমরা কাগজ আপলোড করার জন্য কাগজটার আপনি একটা ছবি তুলে নেবেন, স্ক্যান স্ক্যান করে সুন্দরভাবে স্ক্যান করতে হবে। স্ক্যান করার পরে হচ্ছে আমরা এখান থেকে সংযোজন অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের যেই সার্টিফিকেট অথবা যেই প্রত্যয়নপত্র অথবা যে কাগজটি আমরা আপলোড করব সেটা এখান থেকে জাস্ট ক্লিক করে দিব। আমরা পুনরায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সংযোজনে ক্লিক করব।
ডকুমেন্টে ডাবল ক্লিক করলেও কিন্তু আমাদের ডকুমেন্টটি আপলোড হয়ে যাবে। এখান থেকে আমরা অপশন সিলেক্ট করব, প্রথম অপশনটা আমরা ধরে দিব। প্রথম অপশন সিলেক্ট করে আমরা এখান থেকে স্টার্ট ক্লিক করব। তারপর হচ্ছে আমরা পুনরায় ওই ফাইলটাকে আবার আপলোড করব, সংযোজনে ক্লিক দিব। দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে একই ফাইল ডাবল ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে আমরা নিয়ে আসলাম। এটার পরে হচ্ছে আমরা সেকেন্ড অপশনটা ধরতে হবে। তো সেকেন্ড অপশন ধরার পরে হচ্ছে আমরা এখান থেকে স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পরে হচ্ছে আপনারা এখান থেকে জাস্ট পরবর্তী অপশনে চলে যাবে। তো আমরা এখান থেকে পরবর্তী অপশনে চলে আসলাম। এখানে আপনার সকল তথ্যগুলো একসাথে দেখাবে। আপনার এই তথ্যগুলো যদি সঠিক থাকে তাহলে আপনি এখান থেকে আবেদনটি কমপ্লিট করতে পারবেন। তো আবেদন কমপ্লিট করার জন্য আপনাকে একটি মোবাইল নাম্বারে ওটিপি সেন্ড করতে হবে। আপনি জাস্ট একটি ওটিপি পাঠান, এই জায়গাটাতে আপনার নাম্বারটি বসিয়ে দিবেন। আপনার নাম্বারটি এটি প্রয়োজন হবে শুধুমাত্র জন্ম নিবন্ধন কার্ডটি উত্তোলন করা পর্যন্ত। পরবর্তীতে আপনার এই জন্ম নিবন্ধন কার্ডটি যদি সংশোধন করতে চান তাহলে ওই নাম্বারটি প্রয়োজন হবে। আর জন্ম নিবন্ধন কার্ডটি যদি আপনি কোনোভাবে উত্তোলন করতে চান বা সংশোধন আবেদন করতে চান বা হারিয়ে ফেলার পরে আবেদন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই নাম্বারটি প্রয়োজন হবে। আর হচ্ছে আপনি যখন এই নাম্বারে একই জন্ম নিবন্ধনে মৃত্যু নিবন্ধন করবেন, একই সময় আপনাকে এই মোবাইল নাম্বারটি প্রয়োজন হবে। এজন্য যেই মোবাইল নাম্বারটি আপনি ব্যবহার করবেন সেই মোবাইল নাম্বারটি আপনাকে সংরক্ষিত রাখতে হবে এবং এই মোবাইলটি যাতে কোনোভাবে হারিয়ে না যায় এবং জন্ম নিবন্ধন সংক্রান্ত কাজ করতে গেলেই আপনাকে কিন্তু এই নাম্বারটি লাগবে। তো নাম্বারটি বসিয়ে দিয়ে আমরা জাস্ট এখান থেকে ওটিপি পাঠানো অপশনে ক্লিক করে দিব। দেওয়ার সাথে সাথে হচ্ছে ওটিপি চলে যাবে। ওটিপিটি যাওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে ওটিপি বসিয়ে দিব। ওটিপি বসিয়ে দিয়ে সাথে সাথে হচ্ছে আমরা এখান থেকে সাবমিট করে দিব। তো আমরা আপনাদেরকে কাজটি দেখিয়ে দিচ্ছি। তো ওটিপিটি যাওয়ার ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের এই মোবাইল নাম্বারটি সংরক্ষণ করবেন। তো আমরা এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের এটি সাবমিট হয়ে যাবে। তো আমরা আপনাদেরকে পুরো প্যাকেজটি দেখিয়ে দিচ্ছি। তো সাবমিট করার পরে হচ্ছে আপনাকে আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে, আবেদনপত্র নাম্বারটি দেখাবে। এই নাম্বারটি দিয়ে কিন্তু আপনি আপনার ইউনিয়ন পরিষদে আপনার এই আবেদনপত্রটি দিয়ে আপনি কিন্তু আপনার জন্ম নিবন্ধন কার্ডটি উত্তোলন করতে পারবেন। তো এখান থেকে এই তথ্যটি আপনারা জাস্ট প্রিন্ট দিয়ে নেবেন। প্রিন্ট দিয়ে নেওয়ার পরে হচ্ছে আপনাদের কাজ শেষ। এটি হচ্ছে আসলে প্রিন্ট দিয়ে নেওয়ার পরে কাজ শেষ। তো এই নিয়ম ফলো করলে আপনারা জন্ম নিবন্ধন করতে পারেন। আপনাদেরকে বলবো, আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি আপনারা ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আমরা আপনাদেরকে বলেছিলাম দুই হাজার দশ সনের পূর্বে যাদের জন্ম তারিখ তারা কিন্তু বাবা মায়ের জন্ম নিবন্ধন ছাড়াই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই ভিডিওতে আমরা প্রচুর পরিমাণে সাড়া পেয়েছি আপনাদের, আপনারা সেখানে অনেক লোক কমেন্ট করেছেন এবং অনেকে আমাদেরকে উচ্ছ্বাসিত করেছেন এবং অনুপ্রাণিত করেছেন। তো আমরা অনেকের কমেন্ট পেয়েছি যে ভাই আসলে আপনারা অনেকেই আমাদের পূর্বের যে ভিডিওটি আমরা আপলোড করেছিলাম যে এই মুহূর্তে বাবা মায়ের জন্ম নিবন্ধন ছাড়া দুই হাজার দশ সাল পর্যন্ত যাদের জন্ম সাল তারা কিন্তু আবেদন করতে পারবেন, দশ সালের পরে যারা তারা কিন্তু আবেদন করতে পারবেন না। তো এই ভিডিওতে আমরা আপনাদেরকে বলে দিয়েছিলাম আমরা এবং আমরা সামান্য অংশ দেখিয়েছিলাম যেই অংশে পিতা মা পিতামাতার জন্ম নিবন্ধনের নাম্বারটি প্রয়োজন হয় সেটি। এর মধ্যে আপনারা প্রচুর পরিমাণে কমেন্ট করেছেন, আপনারা বুঝে না বুঝে প্রচুর পরিমাণে কমেন্ট করেছেন। এর মধ্যে অনেকেই কমেন্ট করেছেন যেটা ভিত্তিহীন কমেন্ট। তো আমরা আপনাদের জন্যই কাজ করি, আপনারা আমাদেরকে যদি এইভাবে নিরুৎসাহিত করেন, আপনাদের এই ধরনের কমেন্টগুলোর মাধ্যমে কিন্তু আমরা নিরুৎসাহিত হই। তো বিষয় হচ্ছে আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখে আপনি দেখেন, আপনি যেখানে আপনি যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন যে আমাদের পূর্বের ভিডিওতে কমেন্ট করেছেন, আপনি আমার এই ভিডিওতে যেই কমেন্টটা করেছেন ঠিক একই ভিডিওতে প্রচুর পরিমাণে ভালো কমেন্ট করেছেন এবং তারা সহায়তা চেয়েছেন এবং অনেকে ধন্যবাদ জানিয়েছেন। তো বিষয় হচ্ছে ভাই, এই প্রসেসগুলো বুঝতে হয়, প্রসেসগুলো বুঝে বুঝে একটু ভালোভাবে কাজ করতে হয়। এখন আপনি যদি প্রসেস না বুঝেন বা আপনার ডিভাইসে যদি প্রসেসটা সম্পূর্ণ না আসে, সেটার জন্য তো আমরা দায়বদ্ধ না। আমরা আপনাদের উপকারের স্বার্থে কাজ করি, আর হলো আপনারা যাতে কাজগুলো দেখে আপনারা উপকৃত হন সেই বিষয়টা নিয়ে আমরা কাজ করি।